মাধ্যমিক ইতিহাসের ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাসে নেই কোনো ভয়, অবজেক্টিভ প্রশ্নে জোর দাও, সবার নাম্বার বাড়বে। কারণ ইতিহাসে 60 নাম্বার প্রায় থাকছে অবজেক্টিভ প্রশ্ন 90 নাম্বারের মধ্যে। তো এই যে 8 এমসিকিউ 1 ইন্টু 36 এবং এসএকিউ 2 ইন্টু 11 22, এই যে এক নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। আজকে 36 নম্বর এমসিকিউ তোমাদের প্রত্যেকটি অধ্যায় নিখুঁতভাবে আমার বলছি, যেখানে কমন আসতে বাধ্য। তা আজকে তোমাদের সপ্তম অধ্যায় থেকে এমসিকিউ তোমরা জানো যে প্রশ্ন থাকে 18টি, তারপরে তোমাদের 4টি এক কথাই, 4টি শূন্যস্থান, 4টি ম্যাচিং, 4টি সত্য মিথ্যে। এই প্রশ্নগুলো অনেকেরই ভুল হয়, তার জন্য আজকে আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক দ্রুতগতি এগিয়ে যাচ্ছি। নিশ্চয় জানো আমি BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমাদের ছাত্রদের বোর্ডে র্যাঙ্ক করে আসছে, প্রতি বছর ইতিহাসে ভালো নাম্বার পায়, তোমরা পাবে। শেষ মুহূর্তে ঝড়ের গতিতে তোমরা ভালো করে অবজেক্টিভ প্রশ্নগুলো গুরুত্ব দাও এবং আমার সাজেশন ফলো করো। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো সকল বন্ধু ও বান্ধবীদের মধ্যে। এবং অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, ডেসক্রিপশনে আছে, লিঙ্ক করে তোর সদস্য হয়ে যাও, সেখানে তোর বিনামূল্যে তোরা সব কিছু পাবে। এছাড়া আমাদের একটা পেড কোর্স আছে অনলাইন 9434160271, এখানেও বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেতেই পারো। চলো আজকে তোমাদের আগে দেখিয়ে দিই, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এই নোট সাজেশন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলের সদস্য হয়ে যাও, আর বাকিটি তোমরা প্র্যাকটিস করে নাও যদি তোমাদের এখনও করা না থাকে। তা আজকে চলো আমাদের যে 1 নম্বর প্রশ্নগুলো আছে এই সপ্তম অধ্যায় থেকে আমরা দেখে নিই। দেখো প্রিয়, সপ্তম অধ্যায় 20 শতকে ভারতে নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন ও বৈশিষ্ট্য বিশ্লেষণ, এ অধ্যায় থেকে তোমাদের অবজেক্টিভ প্রশ্ন কমন পেতে হলে একদম ভালো করে করো। পরপর আমরা দেখিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান হোম রুল সোসাইটির প্রতিষ্ঠাতা কে হবে? শ্যামজি কৃষ্ণ বর্মা। এটা পুরোটাই কিন্তু আমরা পিডিএফ আকারে দেবো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে। তার আগে প্র্যাকটিস করে নাও, যদি অসুবিধা হয় ওখানে তোমরা পিডিএফে পেয়ে যাবে। ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? মাদাম কামাকে। প্রশ্ন 3, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন সদস্যকে? উত্তর চন্দ্রশেখর বসু। প্রশ্ন 4, ক্যাপ্টেন রশিদ আলী বিচার হয়েছিল কোথায়? লালকেল্লাতে। প্রশ্ন 5, ছোটলাট জ্যাকসনকে হত্যার চেষ্টা করেছিল কে? বীণা দাস। তারপরে দেখো, কাকোরি ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? উত্তর 1925। সত্যশোধক সমাজ গড়ে ওঠে কবে? 1873 সালে। প্রশ্ন 9, সর্বভারত তফসিলি যে গঠন তপশিলি ফেডারেশন গঠন কে করেন? উত্তর বিপি আম্বেদকর। প্রশ্ন 10, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক কে ছিলেন? মাস্টারদা সূর্য সেন। প্রশ্ন 11, মিত্রমেলা প্রতিষ্ঠা কে করেছিল? বিনায়ক দামোদর সাভারকর। প্রশ্ন 12, নমশূদ্র আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল? প্রমথ রঞ্জন ঠাকুর। প্রশ্ন 13, বীরাঙ্গনা ব্রত কে পালন করেছিল? সরলাদেবী চৌধুরানী। প্রশ্ন 14, লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেছিল? সরলাদেবী চৌধুরানী। প্রশ্ন 15, বি আম্বা নামে কে পরিচিত? আবাদি বানু বেগম। প্রশ্ন 16, আইন অমান্য আন্দোলনকালে ধরসানা লবণ গোলা অভিযানে কে নেতৃত্ব দিয়েছিল? উত্তর সরোজিনী নাইডু। প্রশ্ন 17, ভারত ছাড়ো আন্দোলনে ভগিনী সেনা গঠিত হয় কোথায়? মেদিনীপুরে। প্রশ্ন 18, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? উত্তর মাতঙ্গিনী হাজরা। প্রশ্ন 19, দীপালি সংঘ কে করেছিল? লীলা রায়। প্রশ্ন 20, কল্পনা দত্তকে অগ্নিকন্যা নামে কে অভিহিত করেছেন? উত্তর পূর্ণেন্দু দস্তিদার। প্রশ্ন 21, বঙ্গভঙ্গ বিরোধী ও স্বনিয়োজিত প্রচারক কে ছিলেন? ছাত্ররা। প্রশ্ন 22, ভারতের বিপ্লবের জনক কাকে বলা হয়? বাসুদেব বলবন্ত ফাদকে। প্রশ্ন 23, অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয় কবে? 1902। প্রশ্ন 24, বেঙ্গল ভলেন্টিয়ার্স গঠন করেন কে? সুভাষচন্দ্র বসু। প্রশ্ন 25, বীণা দাস হত্যার চেষ্টা করেছিল কে? Stanley Jackson. প্রশ্ন 26, নিখিল ভারত ফেডারেশন প্রতিষ্ঠিত হয় কবে? 1936। প্রশ্ন 27, রশিদ আলী দিবস পালিত হয় কবে? 12 ফেব্রুয়ারি। প্রশ্ন 28, ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিল? উত্তর শ্রী নারায়ণ গুরু। প্রশ্ন 29, সর্বভারতীয় নিপীড়িত শ্রেণীর কংগ্রেসের প্রতিষ্ঠিত হয় কবে? 1930। প্রশ্ন 30, ইংল্যান্ডের দ্বিতীয় গোলটির বৈঠক আয়োজিত হয় কবে? 1931। 30টি এমসিকিউর পর আমরা আসছি এসএকিউ বা এক কথায়। কার উদ্যোগে বঙ্গভঙ্গের প্রতিবাদে অরন্ধন উৎসবের আয়োজন হয়? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। প্রশ্ন 2, সরোজিনী নাইডুর কোন অধিবেশনের সভাপতি রূপে কার্যনির্বাহ করেন? উত্তর হচ্ছে কানপুর। প্রশ্ন 3, ইন্ডিয়ান হাউসের প্রতিষ্ঠাতা কে? উত্তর শ্যামজি কৃষ্ণ বর্মা। প্রশ্ন 4, কে বন্দে মাতরম পত্রিকা প্রকাশ করেন? উত্তর মাদাম ভিকাজি রুস্তমজি কামা। প্রশ্ন 5, ভগিনী নিবেদিতা ভারতীয় বিপ্লবী সমাজে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে লোকমাতা। প্রশ্ন 6, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর কি নাম ছিল? ঝাঁসি রানী ব্রিগেড। প্রশ্ন 7, কার উদ্যোগে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়? উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। প্রশ্ন 8, গুলামগিরি গ্রন্থের রচয়িতাকে? জ্যোতিবা ফুলে। প্রশ্ন 9, কোন প্রাচীন হিন্দু সাহিত্য অস্পৃশ্যতাকে বৈধতা দান করেছিল? উত্তর মনুস্মৃতি। প্রশ্ন 10, ইন্ডিপেন্ডেন্স লেবার পার্টির প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে বি আর আম্বেদকর। প্রশ্ন 11, অভিনব ভারতকে প্রতিষ্ঠা করেছিল? উত্তর হচ্ছে বিনায়ক দামোদর সাভারকর। প্রশ্ন 12, কবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল? 1885। প্রশ্ন 13, পাহাড়তলি ইউরোপীয় নাইট ক্লাব আক্রমণে কোন নারী মৃত্যুবরণ করেছিল? উত্তর হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রশ্ন 14, কোন উপন্যাসের স্বদেশ ভূমিকে দেশমাতা বলে অভিহিত করা হয়েছে? উত্তর হচ্ছে আনন্দমঠ। প্রশ্ন 15, ভারতের স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা কবে হয়? উত্তর 1911। প্রশ্ন 16, বঙ্গমাতা ব্রতকথাকে রচনা করেন? উত্তর হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী।
প্রশ্ন 17, কোন কবি বঙ্গনারীকে রেশমি চুড়ি ছাড়ার পরামর্শ দিয়েছেন? মুকুন্দ দাস। প্রশ্ন 18, বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? 1905-এ 16ই অক্টোবর। প্রশ্ন 19, ভারতে দেবদাসী প্রথা বিলোপের জন্য কে বিল আনেন? উত্তর হচ্ছে মুথুলক্ষ্মী রেড্ডি। প্রশ্ন 20, অসহযোগ আন্দোলনে ব্রিটিশ শাসনকে কে শয়তানের শাসন বলেছেন? উত্তর হচ্ছে মহাত্মা গান্ধী। প্রশ্ন 21, আইন অমান্য আন্দোলনকালে কে ওয়াডালা লবণ কারখানা অভিযানের নেতৃত্ব দিয়েছিল? উত্তর কমলা চট্টোপাধ্যায়। প্রশ্ন 22, মহিলা রাষ্ট্রীয় সংঘকে প্রতিষ্ঠা করেছিল? উত্তর হচ্ছে লতিকা ঘোষ। প্রশ্ন 23, ভয়েস অফ ফ্রিডমকে প্রতিষ্ঠা করেছিল? উষা মেহতা। প্রশ্ন 24, দীপালি সংঘ কে কবে হয়? 1923। দীপালি সংঘের মুখপাত্রকে? জয়শ্রী। কার্লাইল সার্কুলার কবে ঘোষিত হয়? 1905-এর 10ই অক্টোবর। 1930 খ্রিস্টাব্দে আম্বেদকর সর্বভারতীয় নিপীড়িত শ্রেণীর কংগ্রেস প্রতিষ্ঠা করেন, এটা ঠিক। প্রশ্ন 15, 1911 খ্রিস্টাব্দে লোকগণনায় নমশূদ্ররা চণ্ডাল নামে পরিচিতি লাভ করে, এটা ঠিক। প্রশ্ন 16, নমশূদ্র নেতা যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তান সরকারের মন্ত্রিসভার সদস্য হন, এটা ঠিক। এবারে দেখো এই 16টি হলো তোমার সত্য মিথ্যা। এবার বিবৃতি তোমাদের থাকে 4টে। প্রথমে আসছে দেখো, 19 শতকের দ্বিতীয় দশকে ভারতের জাতিভেদ প্রথার সমস্যা কর্মসূচিতে গুরুত্বপূর্ণ হয়, কোনটা উত্তর হবে? অ্যান্সার সি, গান্ধীজি 1922 খ্রিস্টাব্দের পর নিম্ন জাতির সমস্যাকে তুলে ধরতে হরিজন পত্রিকা তোমার প্রকাশ করেন। প্রশ্ন 2, শ্রী হরিচাঁদ ঠাকুর বৈষ্ণব ধর্মের ভিত্তিতে নমশূদ্রকে সংগঠিত করেছেন, এর উত্তর হচ্ছে প্রথম উত্তরটি, তিনি নমশূদ্রদের সামাজিক অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। প্রশ্ন তোমাদের 3, হরিজন আন্দোলনের পরিচালনায় গান্ধী বিশেষভাবে উপযোগী, এর অপশন এ, অর্থাৎ তিনি সমাজ কাঠামোয় অন্তর্জ শ্রেণীর মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। প্রশ্ন 4, দীপালি সংঘ ছিল ঢাকায় নারী বিপ্লববাদের অনুশীলনীকার, এর উত্তর হচ্ছে অপশন এ, এই তিনি তরুণী বিপ্লবীদের বিপ্লবী আন্দোলনের প্রশিক্ষণ দেওয়া হতো এখানে। প্রশ্ন 5, 1946 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয়, এর উত্তর হচ্ছে রশিদ আলীর বিচারে বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এই পাঁচটি বিবৃতির পর আসছে স্তম্ভ মেলা, এখান থেকে তোমাদের থাকে মাধ্যমিকের 4। দেখো ম্যাচিং, দেখো বীরাষ্টমী ব্রতী, এর উত্তর বি, অর্থাৎ সরলা দেবী চৌধুরানী। দেবদাসী প্রথা, এর উত্তর হচ্ছে তোমার মুথুলক্ষ্মী রেড্ডি। দীপালির সঙ্গে এর উত্তর লীলানাথ ডি। ডিনামাইট ষড়যন্ত্র, এর উত্তর সি, সরলা চৌধুরী, সরলা দেবী চৌধুরানী। নেক্সট কোশ্চেন দেখো, লক্ষ্মীর ভাণ্ডার, এর উত্তর হচ্ছে বি, সরলা দেবী চৌধুরানী।
বঙ্গলক্ষ্মীর ব্রত এর উত্তর Ramendra Trivedi A. Voice of freedom এর উত্তর ডি উষা মেহতা। ছাত্রীসংঘ এর উত্তর সি অর্থাৎ কল্পনা দত্ত। ভারতের নাইটেঙ্গেল এর উত্তর বি অর্থাৎ সরোজিনী নাইডু। বাংলা অগ্নিকন্যা এর উত্তর কল্পনা দত্ত এ। বি আম্বা এর উত্তর আবাদি বানু বেগম এবং গান্ধীবুড়ি এর উত্তর সি অর্থাৎ মাতঙ্গিনী হাজরা। পরে 4 নম্বর প্রশ্ন, 1911 এর উত্তর সি অর্থাৎ ভারতের স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা। কোশ্চেন 2, 1923 এর উত্তর ডি অর্থাৎ দীপালি সংঘ। প্রশ্ন 3, 1928 এর উত্তর বি অর্থাৎ মহিলা সংঘ প্রতিষ্ঠা। এবং প্রশ্ন 4 দেখো, 1943 এর উত্তর এ অর্থাৎ ঝাঁসির রানী রেজিমেন্ট প্রতিষ্ঠা। আচ্ছা, প্রশ্ন 5 দেখো, অ্যান্টি সার্কুলার এর উত্তর ডি, ডিটা হচ্ছে তোমার এখানে শচীন্দ্র প্রসাদ বসু। তারপরে বেঙ্গল সোসাইটি এর পরিচালক এর উত্তর সি, সি মানে তোমার এখানে হচ্ছে কি হেমচন্দ্র ঘোষ। তারপরে দেখো তোমার এখানে আছে অলিন্দ যুদ্ধ এর উত্তর বি, বি মানে হচ্ছে এখানে বিনয় বসু। তারপরে তোমার হচ্ছে এখানে তোমার চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এর উত্তর হচ্ছে এখানে এ, এ মানে হচ্ছে তোমার এখানে সূর্য, এ হচ্ছে এখানে দেখো একদম এ সূর্য সেন। আচ্ছা, নেক্সট চলে আসছি তোমাদের পরের কোশ্চেন 6, বাম স্তম্ভে আছে সত্যশোধক সমাজ এর উত্তর ডি জ্যোতিবা ফুলে। ভাইকম সত্যাগ্রহ এর উত্তর সি শ্রী নারায়ণ গুরু। হরিজন আন্দোলনের উত্তর এ অর্থাৎ মহাত্মা গান্ধী। সাম্প্রদায়িক বাটোয়ারা এর উত্তর বি অর্থাৎ রামসি ম্যাকডোনাল্ড। শূন্যস্থানে তোমাদের আগে দেখে নাও, লাস্টে উত্তর দিয়ে দিচ্ছি। সরোজিনী নাইডু দেশপ্রেম উদ্বুদ্ধ হয়েছিলেন কার প্রেরণায়? উইমেন্স ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল ড্যাশ খ্রিস্টাব্দে। দ্বিতীয় গোলটেবিল বোর্ডে যোগ দেয় ড্যাশ। প্রশ্ন 4, নারী সত্যাগ্রহ সমিতি ও কর্মমন্দির গড়ে উঠেছিল ড্যাশ। লীলানাথ এর ড্যাশের অনুগামী। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য ছিলেন ড্যাশ বা জাতীয় কংগ্রেসের পরিচালিত বেতার কেন্দ্র দায়িত্বে ছিলেন ড্যাশ। প্রশ্ন 8, ফেডারেশন স্থাপিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। 9, ইন্ডিয়ান হোমরুল লীগ প্রতিষ্ঠা হয় ড্যাশ। যুগান্তর দল প্রতিষ্ঠা হয় ড্যাশ। বেঙ্গল ভলেন্টিয়ার দল গঠিত ড্যাশ।